সো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। মানে প্র্যাঙ্কটা করবো আর কি আমার ভাইয়ের ওপরে। মানে বাড়িতে কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা, ওরা দুজন আছে, আমার দাদা আর আমার ভাই আর কি, ওরা দুজন এখন বাইরে, ঠিক আছে। আমি ঘরের ভেতরে। মানে এতটা পরিমাণে ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিওটা হবে বলার মতো নয়, ঠিক আছে। তো এখন চলো স্টার্ট করি প্র্যাঙ্ক ভিডিওটা, বেশি এগোবো না।
ভয় লাগছে, কি হলো রে?
আরে তুই নড় একটু, দেখ, চুপচাপ বসে
ওই দিদি, ওই দিদি, ওই দিদি, কি হলো তোর? দিদি,
অত জোরে উঠবি, অত জোরে উঠবি না। আসতে যা, দেখা যাচ্ছে না।
ওই দাদা, দাদা রে, ওই দাদা তাড়াতাড়ি আয়, কি হচ্ছে দেখ বোনের, বোনের কি হচ্ছে দেখ, বোনের কি হচ্ছে দেখ।
কি হয়েছে ভাই?
আরে
ওই লঙ্কা পোড়া নিয়ে আয়, লঙ্কা পোড়া নিয়ে আয়। ওই
আমাকে ছাড়তে বলেছি।
জল আন, জল আন।
তুই একবার দাঁড়া। তো গাইস, এখন বাইরে চলে গেছে, ভয়তে হাউ করতে করতে আমার পিছনে মারা গেছে। যদি মায়েদের কি হলে বলে দেয় গাইস, আমি কেস খেয়ে যাবো পুরো। সো চলো, ও এখন বাইরে গেছে লঙ্কা পরোটা আনতে। আসার কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করছি। আমি লুকিয়ে লুকিয়ে এখন দেখতে যাবো। গাইস ও আসছে, আমি দেখেছি। সো চলো আমি লাইটটা অফ, লাইটটা তো জ্বালানি ছিল, আমি চুপচাপ আবার বসে পড়ছি নিচের জায়গাতে।
ওই মন্ত্র পড়াই চলে এসেছি। হোম ত্রিম ব্রিম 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 ব্রিম।
তোকে আজকে গলা টিপে মেরে ফেলবো। তোকে আজকে গলা টিপে।
আমার ছেলে
So guys, একজন তো ভয় বাইরে পালিয়ে গেছে, আর একজন এখানে গাইস পড়ে তো অজ্ঞান হয়ে গেছে গাইস।
দেখা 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 দেখা
আমার প্রচুর ভয় লাগছে, সে কিরকম হয়ে গেছে গাইস।
দেখা।
তো গাইস এই দেখো কিরকম চিৎপাত হয়ে পড়ে আছে, আর একজন গাইস ভয়তে পারে। সো গাইস আমি একটুখানি জল আনি। সো গাইস আমি এখন জল আনতে এসেছি, সেই যে জল নিয়ে যাচ্ছি।
আর পনেরো ভিডিও করছে। ওই
সো গাইস এখন আমি, সো গাইস এর মুখে এখন আমি একটা জল ছড়া দিচ্ছি।
মানে কি বলবো গাইস, মানে কীরকম একটা হয়ে গেছিল। এখনো গাইস কিরকম চোখে জল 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 মতো।
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক আরে বাইরে দিব, প্র্যাঙ্ক করা, প্র্যাঙ্ক করা, প্র্যাঙ্ক করবি আর করবি, আর করবি, আর করবি।
আর ছাড় ছাড়, একটা কথা বলবো।
ওই দাদা, দাদা, দাদাকে ডেকে আনি। ওই দাদা আয়, আয়, দাদা আয়,
গাইস দাদা তো আর ক্যামেরার সামনেই আসতে ভয় পাচ্ছে, সে সেখানে বসে আছে।
দাদা আয়, দাদা আয়, ওরা আজকে পাটা বাজাবো।
একটুখানি মেয়ে প্রেম করে শিখেছি।
সো গাইস, এরা আমাকে যত খুশি মেরে নিল। বল, তোদের সাথে প্র্যাঙ্কটা করলাম, তোর কেমন মজা লাগলো?
অসাধারণ ছিল প্র্যাঙ্কটা বন্ধুরা, আমরা জানতে পারিনি যে এত সুন্দর এ প্র্যাঙ্ক করছে বন্ধুরা। আর এই মিনি ব্লগটা এটুকুনি। তো আজকের জন্য তোমাদের সাথে টাটা। আর আমার এখনও রাগ।